একটা গাড়ি কিনবে আর একটা গাড়ি ফ্রি নিয়ে চলে যাবে, একদম গিফট। একটা গাড়ির সাথে একটা গাড়ি gift,
Gift, buy one get one free.
একদম একদম একদম।
চলো 75,
এটা 75,000 টাকা করে দেবো, তাও ওই সেই জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 70,000 টাকা নিয়ে যাবে।
5000,
ফুল ট্যাঙ্ক পেট্রোল আমি দিয়ে দেবো, full tank petrol দেবো, গাড়িটা দেবো, কবার চাবি দিন, হেলমেট দিয়ে দেবো।
full tank petrol,
ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট ছাড়া কোনো কথা হবে না।
final rate, discount হবে
3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা করে দেবো।
33,000 টাকায় 220
33,000 টাকা শেষ নয়, 10 লিটার পেট্রোল দেবো, গাড়িটা দেবো, কভার দেবো, চাবি রিং দেবো, হেলমেট দেবো।
হেলমেট। ফাইনালি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরো একটা কালেকশনের ভিডিও। আজকের কালেকশনে কি কি গাড়ি রয়েছে একবার দেখো। রয়েছে প্যাশন প্রো, রয়েছে হিরো গ্ল্যামার, রয়েছে very demandable model TVS Raider, রয়েছে হিরো HF deluxe, এছাড়া রয়েছে Royal Enfield, রয়েছে Yamaha FZS, KTM Duke, Apache RTR 220, all everything গাড়ি এখানে পাচ্ছ। কোন কোন গাড়ির ওপর কি দাম রয়েছে, কোন গাড়ির ওপরে কতটা অফার রয়েছে, কিভাবে আসবে এখানে সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো। আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না। সামনে রয়েছে দাদা, দাদার সঙ্গে একটু কথা বলে না। দাদা কেমন আছে বলো?
ভালো আছে, তুমি ভালো আছো তো?
আমি তো ভালো আছি। আর আজকের কালেকশন তো দেখছি প্রায় অনেক আছে, একটু কম আছে মনে হচ্ছে। এই গাড়ি ঝাড় রয়েছে এখানে।
প্রচুর গাড়ি প্রচুর কালেকশন ছিল, সব বেরিয়ে গেছে তো, মানে ভিডিওতে তো প্রচুর গাড়ি বেরিয়েছে, মানে কি বলবো।
এছাড়া আর এস অটোমোবাইল যে অফারগুলো দেয় সে অফার কি থাকবে আজকেও?
অবশ্যই থাকবে, কেন থাকবে না? অফার ছাড়া তো কোনো গল্পই হবে না, শুধু অফারের গল্প হবে আজকের।
শুধু অফারেই গল্প হবে আজকে। আর আজকের কালেকশনে যা গাড়ি রয়েছে, এ গাড়ি ছাড়া যদি বা কোনো গাড়ির ডিমান্ড থাকে কি করা হবে বল?
যদি কোনো বন্ধুর গাড়ি লাগে দুদিন সময় দেবে, যে কোনো গাড়ি একদম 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 হয়ে যাবে।
যে কোনো গাড়ির ডিমান্ড পূরণ হবে। আর নিতে হলে আসতে হবে কোথায়?
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, যেমন তোমার কলকাতা বাইরে থেকে বলতে গেলে কাছাকাছি শিয়ালদা লোকেশান, শিয়ালদা এসে লক্ষ্মীকান্তপুর নামখানা কাকদ্বীপ লোকাল ধরতে হবে, জয়নগর বিখ্যাত মোড়, জয়নগর নামতে হবে, জয়নগর 1 নম্বর বা 2 নম্বর স্টেশনে গিয়ে বলবেন যে প্রিয়নাথের মোড়ে যাবো, একদম পাশে আমার দোকান, হাই রোড।
হাই রোডের ওপরেই দোকান রয়েছে।
একদম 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 স্টার্ট করে যাও।
তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি? তো সামনে আসছে পূজা, সেরকম ভেবেই কিন্তু দাম বলবে। সরস্বতী পূজার সামনে
পুজো উপলক্ষে প্রচুর মানে কি বলবো কালেকশন আরো চলছে, আর অফার তো অবশ্যই দেবো, এত সুন্দর অফার দেবো, দামের উপর দেখতে হবে ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আর কত মানে দামের উপর খেলা হবে আজকে, দাম নিয়ে খেলা হবে আজকে, একদম একদম।
দাম নিয়ে খেলা হবে। তো চলো খেলা হবে। চলো কালেকশনের প্রথম দেখবো একটা V15 V15।
হ্যাঁ হ্যাঁ আছে।
চলো V15 কি দামে দিচ্ছে বলো?
এটা দাম রেখেছিলাম আপনার 38,000 টাকা, 38।
38,000 টাকা।
এটা সরাসরি আজকে ডিসকাউন্ট করে দেবো,
ডিসকাউন্ট কত দিচ্ছে বলো?
5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, একদম একদম।
5,000 টাকা ডিসকাউন্ট সরাসরি প্রথম গাড়ির ওপরে ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে। অনলাইন বুকিং করলে কি করবে বলো?
অনলাইন বুকিং করলে 32,000 টাকা করে দেবো।
32,000 টাকায়
অনলাইন যদি কোনো বন্ধুরা বুকিং করে, 11 ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দেবো, গাড়ি হাজার কভার, চাবি দিন, হেলমেট দিয়ে দেবো, একদম একদম একদম।
ফুল ট্যাঙ্ক পেট্রোল, হেলমেট, সেফটির জন্য একটা করে হেলমেট।
পূজা আসছে, পূজাতে গাড়ি নাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল, তোমাদের পেট্রোল ভরার কোনো চাপ থাকবে না।
না, একদম না,
নেক্সট রয়েছে একটা প্যাশন প্রো, এটাও তো মাইলেজ ভালো পাওয়া যায়।
বিশাল মাইলেজ গাড়ি আছে দাদা।
সিট কভারটা ছেঁড়া আছে, নতুন সিট কভার দিয়ে দেওয়া হবে,
সিট কভার আমি দিয়ে দেবো, নতুন দিয়ে দেবো। একদম একদম। এটা গাড়িটা এনা সার্ভিস ফার্ভিস করা হয়নি, তো সব আমি করে দেবো, ঠিক আছে, অসুবিধা ফুল রেডি করে দেবো।
মানে ফুল রেডি করেই গাড়ি দেবে,
বন্ধুরা আসবে, শুধু গাড়ি চালাবে আর দেখবে, সুন্দর না থাকলে নিতে হবে না, একদম
মানে কন্ডিশন ভালো না থাকলে নিতে হবে না।
সাজানো গোছানো একদম একদম। বন্ধুরা এসে গাড়ি 1 ঘন্টা 2 ঘন্টা গাড়ি চালাক আগে, চালিয়ে ইঞ্জিনটা কন্ডিশনার দেখুক, শুধু একটা সিট কভার নেই ওটা দেখলে হবে না, ওটা লক্ষ্য করলে হবে না, গাড়ি চালিয়ে মনের মতো হচ্ছে কি না দেখতে হবে, ঠিক আছে, তারপরে গাড়ি নিয়ে যাবে।
একদম সিট কভার দিয়ে গাড়ি বিচার করা যায় না, গাড়ির ইঞ্জিন দিয়ে বিচার করতে হবে।
না, মানুষের মন দেখে, যেমন মানুষের মন ভালো তো সব ভালো, ইঞ্জিন ভালো তো গাড়ি ভালো।
গাড়ি ভালো।
একদম একদম।
কি দামে দিচ্ছে বলো এত সুন্দর একটা গাড়ি?
এত সুন্দর 19-এর গাড়ি সরাসরি করে দেবো আপনার
কত?
37,000 টাকা, একদম।
37। এর উপরে ডিসকাউন্ট কি দেবে বল?
ডিসকাউন্ট 5,000 টাকা করে দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 32,000 টাকা করে দেবো।
5,000 টাকা ডিসকাউন্ট, মানে 32,000 টাকায়। 32,000 টাকার উপরে তোমরা তেল পাচ্ছ, হেলমেট পাচ্ছ,
32,000 টাকায় শুধু ওই সেই না, 10 লিটার পেট্রোল থাকবে, গাড়ি আলাদা কভার থাকবে, চাবি রিং থাকবে, হেলমেট থাকবে।
হেলমেট থাকবে।
একদম একদম।
এই একটা গাড়ির উপরে 10 লিটার পেট্রোল থাকবে নাকি আজকের কালেকশন যা গাড়ি রয়েছে 10 লিটার পেট্রোল, প্রত্যেকটা গাড়ির উপরে 10 লিটার করে পেট্রোল, পেট্রোল, একটা করে হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
সমস্ত গাড়ি 10 লিটার পেট্রোল থাকবে, প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে 10 লিটার করে পেট্রোল থাকবে। একদম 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 একদম।
নেক্সট রয়েছে হিরো গ্ল্যামার,
শুধু এই সেই নয়, একটা গাড়ির সাথে একটা গাড়ি আজ ফ্রি দেবো, একটা গাড়ি কিনলে একটা গাড়ির সাথে।
একটা গাড়ি কিনলে আর একটা গাড়ি free, buy one get one free.
একদম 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 একদম।
চলো হিরো গ্ল্যামার
অয়েল এলপি নিয়ে যাবে, অয়েল এলপির সাথে tvs ফানিশ ফ্রি হয়ে যাবে।
ফ্রি। তো চলো কালেকশনের আগে দেখতে হবে, লাস্ট পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে কি আছে।
একদম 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 একদম। পুরো ভিডিওটা দেখতে হবে, ভিডিওর মধ্যে কি আছে। একদম একদম।
চলো BS4 এর গ্ল্যামার প্রচুর ডিমান্ড, সচরাচর পাওয়া যায় না, এত ডিমান্ড
প্রচুর ডিমান্ড। গেলামার তো আমার মানে কি বলবো, গেলামার আনলেই বেরিয়ে যায় একদম।
বেরিয়ে যায়।
গেলামার সুপার স্প্লেন্ডার এখন থাকে না বলে চলে, প্রচুর ডিমান্ড।
আজকের রয়েছে, আজকের তো রয়েছে, কি দামে দিচ্ছে বলো?
এরা সরাসরি দাম রেখেছিলাম আমি 44,000 টাকা।
44,000, 17 শেষের গাড়ি, কি দামে দেবে?
হ্যাঁ, 17 শেষের গাড়ি আছে একদম। এরা সরাসরি আগে ডিসকাউন্ট করে দাও, 4,000 টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র 40,000 টাকা করে দেবো।
4,000 টাকা ডিসকাউন্ট, 40,000,
শুধু ওই শেষ নয়, অফারটা দিয়ে দাও, 10 লিটার পেট্রোল, গাড়ি দাদা কভার, চাবি দিন, হেলমেট।
10 লিটার পেট্রোল, হেলমেট।
একদম একদম।
অনেক অফার পাচ্ছ তোমরা, আর আসার পরে এখানে শেষ নয়।
বন্ধুরা সমস্ত শোরুমে তো যাচ্ছে, কম বেশি যাচ্ছে, গাড়ি কেনা বেচা করছে। একটা জিনিস দেখতে হবে, দামের উপরে দেখতে হবে, এই দামটা কত কি হচ্ছে না, দামের উপরে খেলা হবে আজকে।
নেক্সট রয়েছে tvs rider,
tvs rider আছে, 2023-এর গাড়ি আছে, একদম রেড কালারের গাড়ি আছে, খুব সুন্দর গাড়ি আছে।
একদম নতুন গাড়িতে দেখা যাচ্ছে।
এটা সরাসরি দাম রেখেছিলাম মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
কত? মাত্র 80,000 টাকা। দিতে হবে কত?
আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 70,000 টাকা করে দেবো।
10,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 70,000 টাকায়, তার উপরে 10 লিটার পেট্রোল,
কোনো বন্ধুরা যদি অনলাইন বুকিং করে আর 2,000 টাকা করে ডিসকাউন্ট করে দেবো, 68,000 টাকা করে দেবো, 68,000 টাকা করে দেবো।
68।
শুধু এই শেষ নয়,
tvs রাইডার পেয়ে যাচ্ছে, আর আরো অফার আছে,
10 লিটার পেট্রোল থাকবে, গাড়িটা কভার, চাবি দিন, হেলমেট থাকবে।
হেলমেট থাকছে, 10 লিটার পেট্রোলের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ 68,000 টাকা,
একদম একদম। দাম কম পেয়ে যাবে দাদা, বন্ধুরা দাম কমের সাথে পেয়ে যাবে, অথচ অফারও পেয়ে যাবে।
অফারও থাকবে।
একদম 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 একদম।
আর আসার পরে অন টেবিল তো রয়েছে দাদা,
তো গাড়িটা ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও, গাড়িটা কন্ডিশনটা দেখিয়ে দাও, সব দিক থেকে ফ্রেশ কন্ডিশন একদম।
একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে এই যে ডিলাক্স, যে ফুল ট্যাঙ্ক তেল ভরলে 10 লিটার দাদা তেল দিয়ে বলছে, তেল 10 লিটার দেওয়ার পরে ভুলে যাবে যে কবে তেল ভরেছিল।
ওয়েবসাইট ডিলাক্স 2021-এর গাড়ি বন্ধুদের তেল একদম একদম একদম।
কততে দিচ্ছে বলো?
এটা সরাসরি দাম রেখেছিলাম 21-এর গাড়ি, 20 শেষের, এটা দাম রেখেছিলাম মাত্র 47,000 টাকা।
মাত্র 47।
47,000 দাম রেখেছিলাম, 4,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 43,000 টাকা করে দাও।
তোমার দিতে হবে কত? 43,000 টাকায়। 43,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এইচএফ ডিলাক্স।
একদম একদম 43,000 টাকা পেয়ে যাবে বন্ধুরা।
নেক্সট রয়েছে এখানে একটা ডিসকভার 100, যেটা মাইলেজ নিয়ে কথা হবে, মাইলেজ নিয়ে খেলবে।
একদম একদম একদম
বলো কি দামে দিচ্ছে এত সুন্দর একটা গাড়ি?
এত সুন্দর গাড়ি মাত্র দেবো 33,000 টাকা, 33,000 টাকা করে দেবো।
33। 33 কি ফাইনাল?
চলো 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 30,000 টাকা করে দাও।
মানে 30। সরাসরি 30,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 100 সিসির বাজাজ ডিসকভার।
100 সিসি ডিসকভার।
নেক্সট রয়েছে এখানে tvs ফোনেক্স 125।
একদম একদম
বলো এটার দাম কি দিচ্ছ?
যেটা বলছিলাম ভিডিওতে, এটা নিলে এই যে Royal Enfield গাড়ি নিলে এর সাথে এটা ফ্রি পেয়ে যাবে।
ফ্রি পাবে। তাহলে এটার দাম পরে বলা হচ্ছে নাকি?
একদম এটার দাম পরে বলা হবে।
পরে বলা হবে। ওই পাশে দেখতে পাচ্ছি একটা স্কুটি হোন্ডা অ্যাক্টিভা 125, কি দামে দিচ্ছে বলো?
একদম একদম অ্যাক্টিভা, ওটা দাম রেখেছিলাম মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
মাত্র 34। দিতে হবে কত?
ওটা সরাসরি ডিসকাউন্ট করে দাও, 4,000 টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র 30,000 টাকা।
কত? মাত্র 30,000 টাকায়
শুধু ওই শেষ নয়, ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দাও, ওইটা full tank petrol, গাড়ি আধা কভার, চাবি হেলমেট দিয়ে দাও।
full tank petrol, হেলমেট।
একদম একদম প্রচুর গাড়ি আছে কালেকশন, শুধু বন্ধুদের ভিডিওটা পুরো দেখতে হবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
এছাড়া তো রয়েছে ভিতরে কালেকশন। সাবস্ক্রাইব করতে হবে আর আসতে হবে AS automobile.
একদম ইয়েস Automobile,
চলো নেক্সট রয়েছে এখানে একটা Royal Enfield.
প্রিয় নদের মোড়
এখানে একটা রয়েছে Royal Enfield. Royal Enfield নিলে TVS Phoenix free, buy one get one free.
free. একদম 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 একটা গাড়ি সাথে একটা গাড়ি ফ্রি।
বলো কি দামে দিচ্ছ?
এটা দাম রেখেছিলাম মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা।
একদম 85,000 টাকাতে যে গাড়িটা নেবে এই গাড়িটার সাথে ওই গাড়িটা ফ্রি দিয়ে দেবো।
85,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Royal Enfield Classic
একটা গাড়ি কিনবে আর একটা গাড়ি ফ্রি নিয়ে চলে যাবে, একদম গিফট, একটা গাড়ির সাথে একটা গাড়ি gift।
gift, buy one get one free.
একদম একদম একদম
চলো নেক্সট রয়েছে এখানে একটা Yamaha FZS version 3, double ডিসের সাথে পেয়ে যাচ্ছ, সিঙ্গেল এবিএস পেয়ে যাচ্ছ।
FZS version 3
গাড়ির কালার কন্ডিশনটা তোমরা দেখো, কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, অসাধারণ কালারের সঙ্গে রয়েছে। আর গাড়িতে একদম টাইট ফিট দেখাই যাচ্ছে, কোনো জায়গায় না একটা আঁচড় রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনেই রয়েছে।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে।
চলো ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর দাদা প্রথমেই বলেছে এখান থেকে গাড়ি নিলে ফ্রেশ পেপার,
বন্ধুরা মনে মনে করছে একদম স্টার্ট করে দেখিয়ে দাদা গাড়ি, একদম সমস্ত গাড়ি সেলফ আনি, কোনো কথা হবে না। আসবে সেল মারবে, গাড়ি চালিয়ে দেখে নিয়ে চলে যাবে।
সেলফ রানিং। চলো কি দামে দেবে বলো এই গাড়িটা?
এটা দাম রেখেছিল মাত্র 90,000 টাকা।
90।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 80,000 টাকা করে দাও।
তোমার দিতে হবে কত বলো? 80। 80,000 টাকা গাড়ির উপরে কতটা পেট্রোল দেবে?
একদম একদম যদি অনলাইন বুকিং করে আর 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 75,000 টাকা করে দাও, মাত্র 75,000 টাকা।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Yamaha FZS version 3,
75,000 টাকা গাড়ি নেবে, ফুল ট্যাঙ্ক পেট্রোল আমি দিয়ে দেবো, গাড়িটা কভার চাবি নিয়ে হেলমেট দিয়ে দেবো।
full tank petrol, হেলমেট.
একদম একদম
নেক্সট রয়েছে কিন্তু এখানে ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি KTM Duke 200।
KTM Duke, গাড়িটা
সচরাচর পাওয়া যায় না এই মডেলটা, প্রচুর ডিমান্ড।
এটা 125 আছে, এটা 200-এর, হ্যাঁ 200-এর স্টিকার করা আছে।
125, 200 স্টিকারিং করা রয়েছে। 125 মানে তো ভালো মাইলেজ একটা পাওয়া গাড়ি।
হ্যাঁ, খুব মাইলেজ গাড়ি ভালো।
চলো KTM এর মধ্যে একটা মাইলেজেবল সেগমেন্টের গাড়ি, কি দামে দিচ্ছে বলো?
এটা দাম রেখেছে মাত্র 75,000 টাকা।
75,
75,000, 20 সালের গাড়ি আছে, 2020-র গাড়ি 75,000 টাকা।
20-র গাড়ি 75, ডিসকাউন্ট তো রয়েছে
অন্য অন্য শোরুমে 90, 95, 1,05,000 টাকা আমি দাম দেখি, কম বেশি ভিডিও দেখি, এটা 75,000 টাকা করে দেবো।
75,
তাও ওই সেই জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 70,000 টাকা নিয়ে যাবে।
5000,
ফুল ট্যাঙ্ক পেট্রোল আমি দিয়ে দেবো, full Tank petrol দেবো, গাড়িটা কভার চাবি নিয়ে হেলমেট দিয়ে দেবো একদম।
full tank petrol. তো Apache RTR 160 2V model, BS4 এর গাড়ি, BS6 এর স্টিকারিং করা রয়েছে। গাড়ির কালার ভেরিয়েন্ট দেখো একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দাদা কি দামে দিচ্ছ বলো?
এটা মাত্র দাম রেখেছিলাম 50,000 টাকা একদম একদম।
50।
আর সরাসরি দাম ডিসকাউন্ট করে দেবো 4,000 টাকা একদম একদম।
ডিসকাউন্ট কি করছো? 4000 টাকা ডিসকাউন্ট, মানে
সে মাত্র 46,000 টাকা করে দেবো। 46,000 টাকা শুধু সেই নয়, এর সাথে করে দেবো কি 10 লিটার পেট্রোল, গাড়িটা কভার, চাবি রিং, হেলমেট একদম একদম।
46,000 টাকা, 10 লিটার পেট্রোল, কভার, চাবি দিন, একটা করে হেলমেট। দেখো তোমরা গাড়িটা দেখো পুরো ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র 46,000 টাকায় এতগুলো অফারের সঙ্গে।
আরেকবার বলে দিই বন্ধুদেরকে লোকেশনটা, যদি বড় বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল আমাদের এদিকে ছাড়ে। যে কোনো একটা লোকাল ধরে জয়নগর বিখ্যাত মহা, জয়নগর বিখ্যাত মহা যেখানে ওখানে নামতে হবে, নেবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কল করে নেবে। যে কোনো মানে বাড়ি থেকে বেরোনোর পর থেকে কন্ট্যাক্ট করবে, সমস্ত হেল্প করবো আমি
গাইড দাদারা করে নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দাদারা রয়েছে।
একদম একদম।
রয়েছে 220 রোড কিং,
220 একদম রাজা গাড়ি,
220 রোড কিং রোডের রাজা মানা হয়,
খুব সুন্দর গাড়ি আছে, কালার থেকে শুরু করে একদম সব দিক থেকে কাজ, ইঞ্জিন থেকে। এটা দাম রেখেছিলাম মাত্র
মাত্র
36,000 টাকা, 36,000 টাকা
36,000 টাকা। এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি,
একদম একদম, মাত্র 36।
কি বলছো?
আমি বলেছি না শুধু দামের সাথে খেলা হবে আজকের, 36,000 টাকা করে দেবো।
তা দিতে হবে কত? এর উপরেও কি ডিসকাউন্ট রয়েছে নাকি ফাইনাল রেট?
অবশ্যই ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট ছাড়া কোনো কথা হবে না।
ডিসকাউন্ট হবে
3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা করে দেবো।
33,000 টাকায় 220
33,000 টাকা শেষ নয়, 10 লিটার পেট্রোল দেবো, গাড়িটা কভার দেবো, চাবি রিং দেবো, হেলমেট দেবো একদম একদম একদম।
হেলমেট দেবে। 33,000 টাকার গাড়িটা তোমরা দেখো এত সুন্দর ফ্রেশ কন্ডিশনে, এই রেটে কোনো জায়গায় পাবে না, ফুল ফ্রেশ একটা গাড়ি।
আসবে বন্ধুরা, সেলফ মারবে, সেলফ পুরো আনিং আছে গাড়ি, প্রথমবার নিয়ে দেখেছি, প্রত্যেক মারই স্টার্ট হবে একদম।
চলো next
super Splendor,
super Splendor, গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো
কালারও দারুণ আছে, গাড়ির ইঞ্জিন কন্ডিশন একদম গুড কন্ডিশন আছে, ওই দিক দেখতে হবে না।
একদম গুড কন্ডিশনের গাড়ি, আর গুড কন্ডিশনের কালারও রয়েছে। কি দামে দেবে বলো?
দামটাও থাকবে একদম গুড, কোনো কথা হবে না।
কি দামে দেবে?
দাম রেখেছিলাম মাত্র 44,000 টাকা একদম একদম।
44।
এই গাড়িটা মানে 10 লিটার পেট্রোল করে দাও, গাড়িটা দাও, কভার দাও, চাবি রিং দাও, হেলমেট দাও, আর 2000 টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা করে দেবো।
মাত্র 42। সুপার স্প্লেন্ডার কিন্তু প্রচুর ডিমান্ড,
দুটো টায়ারও নতুন আছে, গাড়ি কালারও দারুণ আছে,
সচরাচর এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল কম পাওয়া যায় না।
দারুণ দারুণ কালার, দারুণ কালার একদম।
একদম খুব সুন্দর ব্ল্যাকের ওপরে খুব সুন্দর স্টিকারিং করানো রয়েছে। নেক্সট রয়েছে এখানে সিটি
সিটি 110 আছে,
110, 110 গাড়িটা দেখো তোমরা, রেড কালারের সঙ্গে পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনে, একটাও গাড়িতে কোনো আঁচড়ের দাগ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফুল ফ্রেশ। দাদা কি দামে দিচ্ছে বলো?
এটা 2020 শেষের গাড়ি আছে, 21 দিকে গাড়ি আছে। এটা দাম রেখেছিলাম মাত্র 52,000 টাকা, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 47,000 টাকা, 47,000 টাকা একদম একদম।
52, 47, 47,000 টাকায় একটা মাইলেজ কিং,
শুধু ওই সেই নয়, 10 লিটার পেট্রোল দেবো, গাড়ি কভার দেবো, চাবি দেবো, চাবি রিলমি ring দেবো, হেলমেট দেবো, একদম একদম।
10 litre petrol, ring, হেলমেট, HF deluxe.
গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে,
চলো আরও একটা মাইলেজ কিং,
AS automobile মানে সব মাইলেজ গাড়ি, একদম একদম একদম।
মাইলেজ কিং মানে মাইলেজ নিয়ে এখানে কোনো কম্প্রোমাইজ হবে না।
না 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 একদম না, একদম।
চলো নেক্সট রয়েছে, এটাও ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এই যে ডিলাক্স, টায়ার কন্ডিশন দেখো, এখনো টায়ার কাটা সরেনি, ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি।
এই হচ্ছে ডিলাক্স আছে,
এটা কি দামে দেবে বলো?
এটা দাম রেখেছে মাত্র 37,000 টাকা, একদম একদম।
37,
এটা 4,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 33,000 টাকা করে দেবো, একদম।
33,000 টাকা। এত সুন্দর একটা মাইলেজ কিং তোমরা পেয়ে যাচ্ছ 33,000 টাকায়।
এত সুন্দর গাড়ি মাত্র 33,000 টাকা পেয়ে যাবে। সমস্ত গাড়ি সেলফ রানিং আছে, কোনো চাপ নিতে হবে না। আসবে বন্ধুরা, সেল মারবে, চালিয়ে দেখে নেবে, গাড়ি আধা ঘন্টা এক ঘন্টা চালাবে। যদি কোনো বন্ধুরা অনলাইন বুকিং করে, যদি কোনো গাড়ি না আমার শোরুমে পছন্দ হয়, তারপরে সমস্ত গাড়িটা দিয়ে দেবো, একটা টাকা ডিসকাউন্ট, একদম একদম।
রিটার্ন মানে অনলাইন যদি বা কেউ বুকিং করে আসে, কোনো গাড়ি না পছন্দ হলে
কোনো গাড়ি আমার শোরুমে যদি না পছন্দ হয়, সমস্ত টাকা রিটার্ন দিয়ে দেবো, একদম।
রিটার্ন, তার জন্য কোনো প্লাস মাইনাস হবে না।
না একদম না,
চলো নেক্সট রয়েছে এখানে BS6 এর SP 125, এটাও মাইলেজ কিন্তু খুব ভালো পাওয়া যায়।
দারুণ গাড়ি, দারুণ গাড়ি।
তাদের নাম্বার প্লেটটা কি ভাঙা আছে, চেঞ্জ করে দেওয়া হবে?
নাম্বার প্লেটটা বন্ধুরা চেঞ্জ করে নেবে, আর কাছাকাছি যে কোনো গ্যারেজ থেকে বললে ওরা চেঞ্জ করে দেবে, অসুবিধা নেই, একদম একদম।
চেঞ্জ করে দেবে তাই তো? চলো ফুল একটা রেডি, 2023-এর গাড়ি,
এটা 2023-এর গাড়ি আছে, হ্যাঁ। এটা দাম রেখেছিলাম মাত্র 75,000 টাকা, আর 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 70,000 টাকা করে দেবো, 70,000 টাকা।
75, মাত্র 70। চলো 70,000 টাকায়
শুধু 70,000 টাকা ওই সেই নয়, 10 লিটার পেট্রোল দাও, গাড়িটা দাও, কভার দাও, চাবি রিং দাও, হেলমেট দাও, একদম একদম।
হেলমেট। চলো নেক্সট পালসার 150,
এটা আছে পালসার 150 আছে,
এটাও তো প্রায় ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একটু গাড়িটার বয়স হয়েছে কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
একদম ফ্রেশ কন্ডিশন, 2017 সালের গাড়ি আছে, হ্যাঁ হ্যাঁ।
2017-র গাড়ি, কি দাম দেবে বলো?
এটা দাম রেখেছে মাত্র 37,000 টাকা, হ্যাঁ।
37, দিতে হবে কত?
এটা সরাসরি ডিসকাউন্ট করে দাও 4,000 টাকা, মাত্র 33,000 টাকা করে দেবো, একদম একদম
4,000, 33,000 টাকা। আজকে 30-33-এর ভিতরে কিন্তু অনেক অপশান রয়েছে,
একদম একদম। সব দারুণ গাড়ি, 30-35 হাজার টাকা গাড়ি আর বন্ধুরা হাতে করে নিয়ে আসবে, সুন্দর সুন্দর গাড়ি নিয়ে চলে যাবে।
নিয়ে চলে যাবে AS automobile.
আসতে হবে কোথায়? AS automobile, একদম একদম।
নেক্সট রয়েছে এখানে একটা হন্ডা গ্রাজিয়া, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফুল নতুন মতো তোমরা ভাবতে পারো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করতে পারো। দাদা কি দামে দিচ্ছ?
একদম গুড কন্ডিশন গাড়ি। এটা দাম রেখেছিলাম মাত্র 55,000 টাকা।
55।
একদম একদম।
দিতে হবে কত?
তো সরাসরি ডিসকাউন্ট করে দাও, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 45,000 টাকা করে দাও।
45, 45,000 টাকা
শুধু ওই শেষ নয়, ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, গাড়ি টাকা কভার দেবো, চাবি রিং দেবো, হেলমেট দেবো।
হেলমেট দেবে।
একদম একদম।
তো আজকের ভিডিও কি এই পর্যন্ত?
হ্যাঁ, এই পর্যন্ত কালেকশন শেষ। আবার তো আরও কালেকশন প্রচুর হচ্ছে পুজো উপলক্ষে, বা তারপরে আরও নিয়েও অটোমোবাইল মানে সারা বছর সারা মাস সারা শুধু অফার থাকবে।
অফারই থাকবে।
একদম একদম।
চলো।
30 থেকে 35 হাজার টাকা শুধু নিয়ে আসবে, ভালো ভালো গাড়ি নিয়ে চলে যাবে। একদম একদম।